Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে অনেকগুলো রিজনেবল প্রাইসের কালেকশন দেখাবো, একেবারে মিক্স কালেকশন দেখাবো। যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, প্রায় হচ্ছে এখানে বিশটা প্লাস হবে, তো বিশটা প্লাস ড্রেস দেখাতে কিন্তু অনেক বেশি টাইম লেগে যাবে, তাই আমি খুব তাড়াতাড়ি ড্রেসগুলো দেখানোর ট্রাই করব। পিওর কটনের মধ্যে এখানে এটা হচ্ছে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর ড্রেস। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র নয়শো টাকা। ওকে, ভিডিও দেখানোর সাথে সাথে প্রাইসটা বলে দিব। এটার মধ্যে হচ্ছে বাকি আরো চারটা কালার আছে, চারটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সরি তিনটা কালার, টোটাল চারটা কালারের। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। পিওর কটনের এই ড্রেসগুলো গরমে কিন্তু প্রচুর পরিমাণে আরামদায়ক হবে, পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন এই ড্রেসগুলো। এরপর এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাবেন আপনারা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর ড্রেস এটা, খুবই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর এই ড্রেসটা, মাত্র নয়শো টাকা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এটা ফ্রন্ট ব্যাক দুইটা আপনারা সেম পেয়ে যাবেন, সাইডে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। আর এটার ওড়নাটা বেশি সুন্দর। এই তুমি একটু বেশি করতেছো, অতিরিক্ত মাত্রায় করতেছো, তুমি সবসময় ভিডিওগুলো ডিস্টার্ব করো। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার ওড়নাটা অনেক বেশি প্রিটি, খুবই সুন্দর ওড়না। মিনহা তুমি আর আসবে না। এটার মধ্যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন। আজকে সবগুলো রেগুলার ইউজের ড্রেস দেখাচ্ছি বিভিন্ন ক্যাটাগরির। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। এটার কিন্তু সাইড প্যানেল আছে, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন হাতার মধ্যে, ড্রেসের নিচে, প্যান্টের মধ্যে, গলার মধ্যে। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ড্রেসের, সরি এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। সালোয়ারের কাপড়ের কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র নয়শো টাকা। এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলাই নয়শো টাকার ড্রেস। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন আপনাদেরকে আজকে শেয়ার করছি। এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সাইডে ডিজাইন করতে পারবেন, ড্রেসে ডিজাইন করতে পারবেন, গলায় ডিজাইন করতে পারবেন, হাতার মধ্যে ডিজাইন করতে পারবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
ওড়নাগুলা কিন্তু অনেক বড় সাইজের আর পিওর কটনের মধ্যে সবগুলো ড্রেস পেয়ে যাচ্ছেন রেগুলার ইউজের জন্য। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিটি একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এখানে আমি আর একটা কথা বলে দিই, এখানে হচ্ছে ম্যাক্সিমাম ড্রেস হচ্ছে এক পিস দুই পিস করে আছে। তো দেখা যাবে কি একজন দুইজনকে কনফার্ম করার পরে বাকি সবাইকে সোল্ড আউট বলতে হবে, সেটা আমি আবার ভিডিওতে বলে দিচ্ছি। অনেকে কিন্তু রাগ করে যে আপু মাত্র ভিডিও দেখলাম, আমি সাথে সাথে ভিডিও দেখেছি, তো আমি স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি মেসেজ করেছি, তো সেই জন্য বলে দিচ্ছি এখানে ম্যাক্সিমাম কিন্তু এক পিস করে আছে, সেই জন্য সব একসাথে দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আসলে কাউকে দিতে না পারলে আমাদের কাছে অনেক বেশি খারাপ লাগে, এটা হচ্ছে চরম সত্য কথা। সবাইকে দিতে পারলে আমাদের কাছে ভালো লাগে। সোল্ড আউট জিনিসটা আসলে বলতে ইচ্ছে করে না। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। এগুলো সবই হচ্ছে নয়শো টাকার ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। সাতশো আটশো নয়শো টাকার ড্রেস সবাই অনেক বেশি ডিমান্ড করে, সবার একটা চাহিদা থাকে যে আপু সাতশো টাকার ড্রেস দেখাও, আটশো টাকার ড্রেস দেখাও, নয়শো টাকার ড্রেস দেখাও, হাজারের ভিতরে ড্রেস দেখাও। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রচুর গরম পড়তেছে, প্রচুর গরম, তাই না? সব জায়গায় গরম পড়তেছে, চট্টগ্রামে তো মনে হয় বেশি পড়তেছে বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে এটা। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, এটার কালারটা অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের সাইড প্যানেল, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, আর ওনার ডিজাইনটা তো আরো বেশি সুন্দর। এটা দেখেন জিগজ্যাগের মধ্যে ওড়নাটা এসেছে, অনেক বেশি ভালো লাগবে পরলে। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ার কাপড় পাচ্ছেন। ম্যাক্সিমাম হচ্ছে ফ্যাশন এশিয়ার ড্রেস। ফ্যাশন এশিয়ার ড্রেস যারা নিয়েছেন তারা তো জানেন ড্রেস যেমন কোয়ালিটিফুল থাকে, সালোয়ারের কাপড় তার থেকে খুবই হাই কোয়ালিটির থাকে। সালোয়ারের কাপড়ের সাথে কোনো ব্র্যান্ডের সাথে মিল পাবেন না, এত কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় ওরা দিয়ে থাকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। বেশিরভাগ ব্র্যান্ড হচ্ছে সালোয়ারের কাপড়টা দুর্বল দিয়ে থাকে।
আর ওরা হচ্ছে সালোয়ারের কাপড়টা সবচাইতে বেশি হাই কোয়ালিটি দিয়ে থাকে। এখন হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান প্যাটেল দেখাবো, এরপরে হচ্ছে ফাইন কটন দেখাবো। ইন্ডিয়ান প্যাটেল শুধু একটা পিস আছে, এটা আমাদের কাছে স্টকে। জিগজ্যাগের মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, একটা পিস অ্যাভেলেবেল আছে, একটু আর্লি কনফার্ম করতে হবে। ইন্ডিয়ান প্যাটেল খুবই হাই কোয়ালিটির ইন্ডিয়ান প্যাটেল। এটা কালারটা হচ্ছে ডিপ, একদম ডিপ নেভি ব্লু কালার, বিশাল বড় সাইজ। দেখেন ওড়নার সাইজটা দেখেন, মানে ভিডিও কভার হচ্ছে না, এত বড় সাইজের ওড়না আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এত কম প্রাইসের মধ্যে এত হাই কোয়ালিটির ড্রেস আপনারা পাচ্ছেন। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। ওকে, এখন দেখাবো একটা পিস ফাইন কটন আছে আমাদের কুকিসের মধ্যে। কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড, অসম্ভব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস এটা। এটা যেমন সুন্দর কালার আর এত বেশি আরামদায়ক হবে। অনেক বড় সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বিশাল বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, কারণ এক পিস দু পিসের ড্রেস কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখন হচ্ছে ফাইন কটন আরো দেখাবো, এগুলো এক হাজার টাকা করে। তিনটা দুইটা ডিজাইন না, শুধু দুইটা ডিজাইন দেখাবো, এক হাজার টাকা করে। সাইড প্যানেল, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্ট। এই যে খুবই সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর কোয়ালিটিও অনেক বেশি ভালো। লনের উপরে এটা ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বেশি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড লাগছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক, দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। খুবই হাই কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন এটা। এটার মধ্যে সেম সেম ক্যাটাগরির আরো একটা ড্রেস আছে, এটার কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র এক হাজার টাকা। স্ক্রিনশটটা নেবেন, একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে। অনেক বেশি প্রিটি, অনেক বেশি প্রিটি, খুবই নাইস। ওগুলা দিয়ে দাও না, ওগুলা দিয়ে দাও। নয়শো টাকার আরেকটা ড্রেস রয়ে গেছে আমাদের কাছে, একটা পিস আছে আমাদের, শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা এটা হচ্ছে গুজরাটি স্টাইলের ড্রেসটা, চুনরির মধ্যে জরি প্রিন্ট করা আছে, সাইডে হচ্ছে কাতান পার করা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর গুজরাটি স্টাইলের ড্রেস, অনেক বেশি প্রিটি। সেলাই করলে কিন্তু এটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই সুন্দর। এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা পিস হচ্ছে প্যাটেল দেখাবো, বাংলাদেশি প্যাটেল, মাত্র সাতশো টাকা প্রাইস। এই যে এটা সাইড, এটা হচ্ছে প্যান্টের কালার এবং প্রিন্টটা অনেক সুন্দর এটার কালার। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুইটাই সেম পেয়ে যাবেন। সাইড প্যানেল পাবেন যেটাতে আপনারা ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাত্র সাতশো টাকা। এক পিস আছে, এটা স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। তাও কালার একটা ডিজাইন দেখাচ্ছি, এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, নাইস একটা ব্যাক পার্ট আপনারা পাচ্ছেন। এরপরে প্রিমিয়াম কোয়ালিটির তাওকাল, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, মাত্র চোদ্দশো টাকা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই নাইস, খুবই নাইস একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, পুরাটা ওড়নাই হচ্ছে মাইসুরি কাতান, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির সালোয়ার কাপড় পাচ্ছেন, মাত্র চোদ্দশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কোয়ালিটি তেমন সুন্দর কিন্তু ডিজাইন। অল ওভার বডি কাতানের মধ্যে হচ্ছে দুটো ডিজাইন দেখাবো। পার্পেল কালারের মধ্যে প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা ড্রেসের ব্যাক পার্ট, আর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, খুবই সুন্দর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই নাইস, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরোটা অল ওভার ড্রেসের মধ্যে আপনারা কিন্তু কাতান ওয়ার্কটা পাচ্ছেন। আর এগুলো কিন্তু নষ্ট হয় না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এগুলো একদম পানির দামে পাচ্ছেন আপনারা, পানির দামে, পানির দামে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। সেম ক্যাটাগরি আরো একটা ডিজাইন আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।